সাকিব খানের সিনেমার সাথে আমার সিনেমা কম্প্যারিজন তো হবে না আসলে সাকিব খান সাকিব খান সো তার জায়গায় তিনি আছেন তার সিনেমার আলাদা দর্শক আছে তার একটা ফ্যান বেজ আছে যেটা আসলে সে তার নিজের যোগ্যতা অর্জন করেছে তো সেটা তার আর আমাদের সিনেমাটা আমাদের মতো আমার আমার যে ফ্যান বেজ আছে তারা আসবে তারা দেখবে যারা পছন্দ করেন আমাকে তারা আসবে যারা অপছন্দ করে তারাও আসবে সিনেমাটা ঈদের দিন থেকে সিনেমা হলে চলবে এসে দেখবেন আর এসে কিভাবে মার্ডার হলো এবং আমরা কাকে কাকে ধরলাম এটা নিয়েই পুরো গল্পটা তো আপনারা আসবেন এবং সিনেমা হলে এসে সিনেমাটা দেখবেন আমার জীবনে প্রথম ঈদে সিনেমা রিলিজ হচ্ছে এটা আমার জন্য অন্যরকম এক্সাইটমেন্ট আমি খুবই এক্সাইটেড নার্ভাস ভয়ও লাগছে যে কেমন হবে মানুষ কতটুকু আসবে সাপোর্ট করবে তবে আমি একটা কথাই বলতে চাই যে ঈদে আরও অনেকগুলো সিনেমা আসছে আপনারা আপনারা সবাই আসেন সিনেমা হলে এসে বাকি বাকি সিনেমাগুলোও দেখেন সাথে এসা মার্ডারও দেখেন আধন পুলিশ হিসেবে কেমন এটা জানতে হলে এসা মার্ডার দেখতে আসতে হবে যেটা ঈদের দিন রিলিজ হবে আপনারা হলে আসেন সিনেমাটা দেখেন বাঁধন পুলিশ হিসেবে পুলিশ হিসেবে কেমন করলো আপনারা সেটা দেখে আপনাদের মতামত জানান আমার পুলিশের সাথে অনেক তিক্ত অভিজ্ঞতা আছে যে অভিজ্ঞতার কোনো মানে এত খারাপ অভিজ্ঞতা যেটা বলে শেষ করা যাবে না কিন্তু সময়ের সাথে পুলিশের উপর আমার যেই আক্ষেপ ছিল রাগ ছিল সেটা অনেকটা কমেছে নিজে অনেক ম্যাচিওর হয়েছি বুঝেছি তাদের সিচুয়েশনও বোঝার চেষ্টা করেছি এবং পরবর্তীতে সেই সিচুয়েশান উল্টেও গিয়েছিল তখন আবার অনেক ভালো ব্যবহার করেছে সো সব মিলিয়ে আমার মনে হয় যে আমার আমার রাগ খোবের অনেক কমে গেছে যখন আমি ক্যারেক্টারটা করেছি সো থ্যাংকস টু ভাই যে সে আমাকে এই সিনেমায় কাস্ট করেছে অন্য সিনেমার জন্য নার্ভাসনেস না সিনেমা নিজেরটার জন্যই নার্ভাসনেস যে আসলে দর্শক কিভাবে দেখবে কেমন করে পছন্দ করবে সো আমি সব সবসময় মনে করি নিজের সাথে নিজের কম্পিটিশান সো এখন আমার অন্যান্য চরিত্রগুলো মানুষ খুব ভালো করে মনে রেখেছে নাম ধরে মনে রেখেছে এই চরিত্রটাও আসলে মানুষ মনে রাখবে এটাই আশা করি প্রিয় দর্শক এবার ঈদে আমার অভিনীত একটি সিনেমা এশা মার্ডার বড় পর্দায় আসছে এই জীবনে প্রথম ঈদে কোনো সিনেমা রিলিজ হবে আমার জন্য আমাদের মেয়েদের জন্য এটা অনেক বড় একটা ব্যাপার বিকজ ফিমেল লিডের। গল্প সাধারণত হয় না বাংলাদেশে আর যদি হয়ও সেটা ঈদে রিলিজ করার সাহস করে না ডিরেক্টররা সো এই সাহসটা সানি সারোয়ার ভাই করেছে আমি আশা করব আপনারা হলে এসে সিনেমাটা দেখে সানি সারোয়ার ভাইকে এবং আমাদের সবাইকে টিমের সাপোর্ট করবেন খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ